কোনো রকম পাইপিং ব্যাগ এবং নজেল ছাড়াই আজকের এই কেকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল আমার ডেলিভারি দেওয়ার 2 পাউন্ডের একটা চকলেট কেকের অর্ডার। আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সাথে আবারও নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 4টা ডিম দিয়ে 9 ইঞ্চের মোল্ডে একটা কেক বেক করে নিয়েছি। এটা দেখতেই পাচ্ছেন চকলেট কেক। আর চকলেট বেসটা কিন্তু, কেকের বেসটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনারা যদি চকলেট কেকের বেস দেখতে চান তাহলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। এখন আমি 3টি স্লাইস করে নিয়েছি। আর কিভাবে স্লাইসগুলো করলাম আপনারা তো দেখতেই পেলেন। একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি স্লাইসগুলো করেন তাহলে কিন্তু খুব সহজে কেকের স্লাইসটা করা যায়, কোনো বাঁকা টাকা হয় না, সব দিক দিয়ে পারফেক্ট এবং সমান হয়। তারপর আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিলাম। আপনারা সুগার সিরাপের পরিবর্তে এখানে চকলেট সিরাপটা দিতে পারেন। আমি 1 কাপ পানির মধ্যে 2 টেবিল চামচ চিনি দিয়ে এটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। আর এটার মধ্যে যদি কিছুটা চকলেট দিয়ে দেওয়া হয় তাহলে এটা চকলেট সিরাপ হয়ে যায়। তারপরে আমি এখানে ক্রিম দিয়ে দিয়েছি। আর এখানে আমি চকলেট ক্রিমটা দিয়েছি। আমি ভিতরে সম্পূর্ণটাই চকলেটের কাজ করব। আর উপরে দিয়ে দিলাম কিছুটা চকো চিপস। এটা চকো চিপসটা দিলে কেকের স্বাদটা একটু বেড়ে যায়, প্রতিটা বাইটে চকলেটের স্বাদ পাওয়া যায়। তাই আপনারা চাইলে চকো চিপসের পরিবর্তে এখানে চকলেট গানাশও দিতে পারেন। তারপরে আমি নিচের যে লেয়ারটা আছে সেটা কিন্তু উপরের অংশে দিয়ে দিলাম। আর নিচের লেয়ারটা যদি উপরের অংশে দেওয়া যায় তাহলে কিন্তু কেকের ফিনিশিংটা আনতে খুব সহজ হয় আর খুব তাড়াতাড়ি হয়। কেকের যে ক্রামগুলি আছে সেগুলি সহজে উঠে আসে না, আর কাজটা করতেও কিন্তু খুব ভালো লাগে। আমি এটাকে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দেব 40 থেকে 45 মিনিটের জন্য। এটা অল্প কিছু ক্রিম দিয়ে ক্রাম কোট করে এটা ফ্রিজে রেখে দিতে হয়, তাহলে কেকের পরবর্তী কাজ করতে গেলে কেকের যে গুঁড়িগুলো আছে, ক্রামগুলো, সেগুলো আর উঠে আসে না। আমি এটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়ে দেবো 40 থেকে 45 মিনিটের মতো। আর যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে রেখে 20 থেকে 25 মিনিটও কিন্তু রেখে দিতে পারেন। দেখুন ফ্রিজ থেকে নামানোর পরে কিন্তু ক্রিমটা পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। তারপর আমি এখানে সাদা ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে নিচ্ছি। আপনারা ভিডিওর প্রথমেই কিন্তু দেখতে পেয়েছেন আমি হোয়াইট ক্রিম দিয়ে উপরের কেকটাকে কভার করেছি। আমি সব জায়গা দিয়ে এইভাবে ক্রিমটা দিয়ে তারপরে আমি এটার ফিনিশিং আনবো। আপনারা চাইলে কিন্তু পাইপিং ব্যাগে ভরেও দিতে পারেন। যারা নতুন অবস্থায় কাজ করবেন তারা যদি পাইপিং ব্যাগে ভরে দেন তাহলে কোনো জায়গা দিয়ে উঁচু নিচু হবে না, তা না হলে কিন্তু উঁচু নিচু হয়ে যাবে। তারপর একটা স্ক্রাপার দিয়ে এভাবে টেনে সমান করে নেবেন আপনাদের সুবিধার্থে। আমি আমার সুবিধার্থে করেছি, কারণ আমি আইডি কার্ড দিয়ে করেছি। আমার ছেলের একটা আইডি কার্ড, এটা একটু শক্ত করতে কিন্তু এই ফিনিশিংটা খুব সহজে আনা যায়, তাই আমি করেছি।
আর যেখান দিয়ে আমার ক্রিমটা একটু কম মনে হচ্ছে সেখানে আমি ক্রিমটা আবারও দিয়ে তারপরে এটা ফিনিশিং করে নিলাম। দেখুন আমার কেকের ফিনিশিংটা কিন্তু দারুণ হয়েছে, আপনারাও কিন্তু স্ক্রিনে দেখলেই বুঝতে পারছেন। এখন আমি এখানে গানাশ দিয়ে দিচ্ছি। এখানে গানাশটা আমি 50 গ্রাম চকলেটের ডার্ক চকলেট নিয়েছি আর 20 গ্রামের মতো হুইপড ক্রিম নিয়েছি। আপনারা হুইপড ক্রিমের পরিবর্তে কিন্তু এখানে কনডেন্স মিল্ক দিতে পারেন বা লিকুইড দুধ দিয়েও কিন্তু একটা গানাশ তৈরি করা যায়, এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে আমি হুইপড ক্রিম দিয়ে করেছি। এখন এই চারপাশটা কিভাবে আমি চকলেটটা অর্ধেক চকলেট দিয়ে করবো আর অর্ধেকটা হোয়াইট রাখবো, আমাকে যেভাবে কাস্টমাইজ করে দেওয়া হয়েছে আমি ঠিক সেভাবে করার চেষ্টা করেছি। কতটুকু পেরেছি জানি না, কিন্তু আমি যতটুকু বলেছি আমি চেষ্টা করেছি। চারপাশটা এরকমভাবে দিয়ে গানাশ দিয়ে আমি একটু কভার করে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ কেকটা কিন্তু করা হয়েছিল। আর যারা আমার কেকটা নিয়েছে তারা আমার ছিল রিপিট কাস্টমার। আমার রিপিট কাস্টমারটাই বেশি, যারা কেক নেয় একবার তারা বারবারই নেয়। তাদের কাছে নাকি আলহামদুলিল্লাহ আমার কেকের স্বাদটা খুবই ভালো লাগে, যারা নেয় তারাই বলেছে। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের প্রেস করে রাখলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তারপরে আমি এখানে সুগার বল দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। এটা সিম্পলের মধ্যে, খুবই সিম্পলের মধ্যে ডিজাইনটা, কেকটা কিন্তু সিম্পলের মধ্যে হলেও কেকটা কিন্তু দেখতে খুবই ভালো হয়েছিল আর খুবই সুন্দর হয়েছিল কেকটা, খেতেও ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। এখন আমি নামটা লিখে দিচ্ছি আর ওনারা যেটা লিখতে বলেছিল সেটা আমি এখানে লিখে দিচ্ছি। এটা আমি চকলেট যে গানাশটা আছে সেটা দিয়ে নামটা লিখেছি। আপনারা চাইলে এখানে কিন্তু ক্রিম দিয়েও লিখতে পারেন, তবে চকলেট গানাশ বা আপনারা পাইপিং জেল দিয়ে যদি লেখা হয় তাহলে কিন্তু লিখতে খুবই সুবিধা হয়, ক্রিমের চাইতে খুব ভালো আসে। এ হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আশা করি আসতে পারবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।